প্রফেসর ইউনূসের টোপ কাজে লাগছে, ইউনূস সরকারের টোপ, বিচার বিভাগের টোপ, এবং এটা আইনেরও একটা টোপ। এটা হচ্ছে টোপ। এই টোপ ইউনূস সরকারের পক্ষ থেকে বা আইনে, সাক্ষ্য আইনে আগে থেকে আছে।
পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত, নিগৃহীত করত। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোনো নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই।
সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে ব্যবসায়ী সোহাগকে হত্যায় জড়িত সন্দেহে
মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত।
বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরকে আটক করেছে গোয়েন্দা পুলিশ।
যতটুকু শোনা গেল এটা নাকি মির্জা আব্বাস, মির্জা ফখরুলের নাকি পোলাপানেরা। তাহলে কি এখন মির্জা আব্বাস আর মির্জা ফখরুলকে কি গ্রেফতার করা উচিত নয়?
ওই মুরব্বীদেরকে বহিষ্কার করেন, ওই মুরব্বীদের কাছে জানতে চান তোর পোলাপান কেন এই ঘটনা ঘটাইলো, হ্যাঁ জানতে চান, দেশ বাঁচাইতে হবে ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই বিজয় শুধু আমার বিজয় না, দিন শেষে আমি, আপনি, আমরা সকলের সম্মিলিত চেষ্টায় আলহামদুলিল্লাহ ভালো একটা খবর আছে, আমাদের বিজয় অর্জিত হয়েছে। এই খুশির অংশীদার আপনি, এই বিজয়ের অংশীদারও।
আরে rumeen farhana, নেতৃত্ব কাকে বলেন? তানজিম জারার কাছ থেকে শিখেন। আপনার চেয়ে কম শিক্ষিত নন, আপনিও ইংল্যান্ডে পড়াশোনা করেছেন, আপনি পড়েছেন স্কুল অফ লন্ডনে, উনি পড়েছেন ক্যামব্রিজে। উনি বাংলাদেশ থেকে এমবিবিএস করে তারপর ওখানে গিয়ে আবার পড়াশোনা করেছেন, অনেকগুলো অনেকগুলো আইকনিক পুরস্কার উনি পেয়েছেন। আপনার ঝুলিতে কি আছে বলুন?
দর্শক, ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড সম্পর্কে ইতিমধ্যেই আপনারা অবগত রয়েছেন। এমনকি এই নির্মম হত্যাকাণ্ড দেখার পর থেকে এখন কিন্তু জনগণ বলতে শুরু করেছে যে টাকার মধ্যে এখন লিখে দেওয়া দরকার যে চাঁদাবাজরা চাহিবা মাত্র এই টাকা দিতে বাধ্য থাকিবে, অর্থাৎ হয় টাকা দিতে হবে নয়তো জীবন দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটি জাল ফেলেছে এই পরিস্থিতির মধ্যে। এমনকি এটাকে জাল না বলে টোপও বলা চলে। মাছ ধরার জন্য যেমন টোপ দিতে হয়, ঠিক তেমনই একটি টোপ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো দর্শক, কি সেই টোপ, এবং টোপটি কিন্তু ইতিমধ্যেই গিলেও ফেলেছে। তো দর্শক, কারা এই টোপটি গিলেছে সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি এই ভাঙ্গারি ব্যবসায়ী হত্যাকাণ্ডে ইতিমধ্যেই বিএনপির বিরুদ্ধে যেই ঘটনাটি ঘটতে চলেছে এবং বিএনপির যেই সমস্ত উপর লেভেলের নেতাকর্মীরা ফাঁসতে চলেছে সেটিও আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি আসলে এই যে যারা হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তাদের সাথে কাদের যোগসাজশ রয়েছে, অর্থাৎ কাদের নির্দেশে তারা এই কাজটি করেছে। দর্শক, এমনকি এই ঘটনাটি ঘটার পর আওয়ামী লীগ তাদের ফেসবুক পেজে কিন্তু বিবৃতিও দিয়েছে যে চাঁদা গ্রহণে বিএনপির বাধা নেই, কিন্তু ধরা পড়লেই তারা বহিষ্কার করে। দর্শক, এই মন্তব্যটির সাথে কিন্তু অনেকেই একমত পোষণ করছে। আপনি একমত পোষণ করছেন কিনা সেটিও জানাবেন। এমনকি বিস্তারিত আলোচনা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। দর্শক, সবশেষে ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য ফাঁস করেছে একজন রাজনৈতিক বিশ্লেষক।
তো আমি আর বেশি কথা বাড়াবো না, আমরা একে একে সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসব। তো প্রথমেই আমরা দেখব ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই মুহূর্তে বিএনপির বিরুদ্ধে রাজনৈতিক বিশ্লেষকগণ কি বলছেন। তো যারা বিএনপির দর্শক রয়েছেন তারাও মনোযোগ সহকারে দেখুন যে আসলে এই বিশ্লেষক যে সমস্ত কথাগুলো বলছেন সেগুলো আসলে সত্য কিনা। তো চলুন আর কথা না বাড়িয়ে প্রথমে এই ভিডিওটি দেখে আসি।
প্রিয় বাংলাদেশ, আবার জেগে উঠুন। কোথায় হাসনাত সার্জিস, কোথায় সাদিক কায়েম ফরহাদরা, তোমরা আবারও জেগে উঠো। আরেকটি বিপ্লব করতে হবে, এই বিপ্লব বিএনপির বিরুদ্ধে। দর্শক, বিএনপি যে নৃশংসতা চালিয়েছে, বিশ্বজিৎ হত্যাকাণ্ড কিংবা 2006 সালের 28 অক্টোবর লাশের উপর সেই আওয়ামী নৃত্য, এগুলোর সাথে তুলনাযোগ্য নয়। বিএনপির এই নৃশংসতা নজিরবিহীন, বিএনপির এই নৃশংসতা মধ্যযুগীয়। এটা আফ্রিকান বিভিন্ন অসভ্য বর্বর অথবা বিভিন্ন দ্বীপ যেখানে সভ্যতার ছোঁয়া পৌঁছেনি সেই সব জায়গায় হতে পারে। কোনো সভ্য দেশে, শিক্ষিত দেশে এ ধরনের ঘটনা ঘটে না। এই ধরনের ঘটনা 28 অক্টোবর 2006 সালে ঘটেনি, বিশ্বজিৎ হত্যাকাণ্ড এভাবে ঘটেনি। যে কাজ বিএনপি করেছে, ক্ষমতা আসার আগেই এই কাজ করছে। দর্শক, চাঁদা না দেয় যুবদলের এক গ্রুপ আরেক গ্রুপের এক কর্মীকে হত্যা করেছে। এখন হত্যা করা এটা বিএনপির কাছে ডাল ভাত, এটা করুক, এটা নিয়ে আমাদের আপত্তি নেই। কিন্তু আমরা এখন লাশের সম্মান নিয়ে কথা বলছি। কিভাবে হত্যা করেছে, লাশের উপর কিভাবে নৃত্য করেছে, অনেক 20 কেজি 15 কেজি ওজনের পাথর ওই ব্যক্তির বুকের উপর চড়ে ফেলে দিয়েছে, একের পর এক পাথর নিক্ষেপ করেছে, ইট ওই ব্যক্তির মুখমণ্ডলের উপর নিক্ষেপ করেছে বিএনপি সন্ত্রাসীরা। যাকে মেরেছে তিনিও কিন্তু বিএনপি, চাঁদার বাগাবাগি নিয়ে বা চাঁদা না দেওয়া এই সংক্রান্ত দ্বন্দ্বের জের ধরে। দর্শক, এভাবে পাথর মেরে হত্যা করা, এটা 2006 সালে কিংবা বিশ্বজিৎ হত্যাকাণ্ড তখন কিন্তু ঘটেনি, এটা মধ্যযুগীয়। কে নির্মমতা, কি নৃশংসতা, সিসিটিভি ফুটেজ দেখবেন এবং বিএনপির লোকজন প্রতিযোগিতা করছে কে বেশি লাশের উপর লাফাতে পারে, নৃত্য করতে পারে। এই বিএনপির এই কেস আপনি কিভাবে ডিল করবেন? ক্ষমতা আসার আগে যারা এটা করছে, ক্ষমতা আসতে পারলে আপনাকে, আমাকে, সবাইকে বিএনপি এভাবে হত্যা করে আপনার আমার লাশকে অপমান করবে, লাশের উপর নৃত্য করবে, হাজার হাজার হত্যাকাণ্ড ঘটাবে বিএনপি। অতএব এই ঘটনা কিভাবে ডিল করতে হবে? বিএনপির ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে হবে, প্রশ্ন করতে হবে, এটাকে যদি আপনাকে ডিল করতে হয়। এই কাজ যারা করেছে এরা Tareque Rahman এর পালিত গুন্ডা। এই যে চাঁদা দেয়নি, যে চাঁদার কারণে এই ঘটনা ঘটেছে, এই চাঁদার ভাগ Tareque Rahman পেত। Tareque Rahman এই চাঁদার লাইসেন্স দিয়েছে। অতএব আপনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ট্রিট করে এই ধরনের সমস্যা সমাধান করতে পারবেন না। এই সাহস কোথায় পেয়েছে? পাথর মেরে হত্যা করতে হবে, পিটিয়ে হত্যা করতে হবে, এরপরে লাশের উপর নৃত্য প্রদর্শন করতে হবে।
এই সাহস Tareque Rahman দিয়েছে। বিএনপি মনে করেছে তাদের হাতে আনলিমিটেড পাওয়ার, এই করবে সেই করবে, তারা যা করবে সব জায়গায় ইচ্ছা মতো চান্দাবাজি করছে, Tareque Rahman ভাগ পাচ্ছে আর বহিষ্কারের নামে নাটক করে জনগণের সাথে প্রতারণা করছে। এর ফলে এই ঘটনা ঘটেছে। অতএব পুরান ঢাকার এই নৃশংস ঘটনার ইতিহাসের বর্বরতম নজিরবিহীন এই ঘটনার দায় Tareque রহমানকে নিতে হবে। Tareque রহমানের পালিত গুন্ডারা এই কাজ করছে। এটা বিএনপির পলিটিক্যাল স্ট্রাকচারের কারণে ঘটেছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা দেশে বিএনপির চরিত্র এটা। এই বিএনপি কিচ্ছুতেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। আমরা নতুন বাংলাদেশের কথা বলি, নতুন সংবিধানের কথা বলি। কিসের নতুন বাংলাদেশ, কিসের নতুন সংবিধান? আগেই সন্ত্রাসীদেরকে দমন করতে হবে, আবার হাসনাত আব্দুল্লাহদের জেগে উঠতে হবে। এই দৃশ্য দেখার পর যারা চুপ থাকে তারা অমানুষ। এরা আবার বলে মব, এইভাবে মানুষ হত্যা করে, এরা আবার মবের বিরুদ্ধে বলে। আপনি চিন্তা করেছেন? একটু দেখেন ভিডিওটা। বিএনপিকে ঘৃণা করুন। I hate BNP, I hate Tareque Rahman. আলেম ওলামা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন সবাইকে, জনগণকে এই বিএনপি নৃশংসতার সম্পর্কে সচেতন করতে হবে যে বিএনপি মানে এইভাবে মধ্যযুগীয় কায়দায় লাশের উপর নৃত্য করে। বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্য নাই, কে বলেছে আছে? আওয়ামী লীগ এত নিকৃষ্ট হয়নি বিএনপির মতো, ওরা ক্ষমতা এসে নিকৃষ্ট হয়েছিল, আর ক্ষমতা আসার আগে ওরা নিকৃষ্ট।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখেছেন, যেখানে বলা হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে জনগণকে আবারও মাঠে নামতে হবে। এমনকি আওয়ামী লীগকে যেভাবে বিতাড়িত করা হয়েছে ঠিক সেভাবেই দেশ থেকে এই চাঁদাবাজদেরও বিতাড়িত করতে হবে। দর্শক, এই কথাগুলোর সাথে আসলে আপনারা কি একমত পোষণ করছেন কিনা যে চাঁদাবাজদের ঠাঁই আসলে এই বাংলায় হওয়া উচিত না, এমনকি সন্ত্রাসী যারা খুন খারাপি করে তাদের আসলে এই বাংলাদেশে কোনো জায়গা হবে না। দর্শক, সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এবার আমরা দেখে আসবো ব্যারিস্টার rumeen farhana কে কেন্দ্র করে যেই বিস্ফোরক তথ্যগুলো ফাঁস করা হয়েছে সেই তথ্যগুলো।
এই মহিলা যদি বাংলাদেশের রাজনীতিতে নেত্রী হয় তাহলে আমাদের খালেদা ম্যাডামকে অপমান করা হবে, আমাদের ইন্দিরা গান্ধীকে অপমান করা হবে, আমাদের বেনজির ভুট্টোকে অপমান করা হবে। আরে rumeen farhana নেতৃত্ব কাকে বলেন? তানজিম জারার কাছ থেকে শিখেন। আপনার চেয়ে কম শিক্ষিত নন, আপনিও ইংল্যান্ডে পড়াশোনা করেছেন, আপনি বলেছেন স্কুল অফ লন্ডনে, উনি পড়েছেন ক্যামব্রিজে। উনি বাংলাদেশ থেকে এমবিবিএস করে তারপর ওখানে গিয়ে আবার পড়াশোনা করেছেন, অনেকগুলো অনেকগুলো আইকনিক পুরস্কার উনি পেয়েছেন। আপনার ঝুলিতে কি আছে বলুন? হ্যাঁ, আপনার একটা জিনিস আছে, আপনি তানজিম জারার চেয়ে সুন্দরী। কিন্তু কথায় আছে না, অতি শিক্ষিত না পায় ঘর, অতি সুন্দরী না পায় বর। একটা বড় তো জোগাড় করতে পারলেন না আপনি আজ পর্যন্ত। আপনারা গিয়ে দেখবেন মানুষ আপনাকে নিয়ে কিরকম ট্রল করে। সবাই বলে আপনার বিয়ে হলে নাকি আপনি ভালো হয়ে যাবেন। আমি আপনাকে অনুরোধ করে বলছি, বিয়ে করে ফেলুন। একাকিত্ব জীবন ভালো নয়। আর জানেন তো, মানুষের একাকিত্ব যখন থাকে তার মাথায় শয়তানের বাসা হয়। আপনার মাথায় শয়তানের বাসা হয়ে গেছে।
আপনি আজ থেকে যে ধরনের কথাগুলো বলেছেন, এগুলো সুস্থ মানুষ তার নিজের দেশ সম্পর্কে বলে ম্যাডাম বলুন? আমি কিন্তু আপনাকে রোস্ট করবো না। আমি কোনো মহিলাকে রোস্ট করি না, আমি পুরুষদের রোস্ট করি। আমি যদি আপনাকে রোস্ট করি তাহলে এটা আমার ব্যর্থতা যে আমি একজন মহিলাকে নিয়ে আজে বাজে কথা বলছি। আমি কোনো বাজে কথা বলবো না, আমি শুধু আপনাকে কিছু নসিহত দেবো। একবার রাজনীতি করে, ইলেকশন করে, নিজের এলাকা থেকে পাশ করে এমপি হয়ে দেখান না ভাই, পারবেন না, সেই মুরদ আপনার নেই। চেহারা দিয়ে সবকিছু হয় না ম্যাডাম। চেহারা দিয়ে আপনি একজন দুষ্ট প্রকৃতির মানুষের মন গলাতে পারবেন, সাময়িকভাবে তাকে আপনার কাছে আনতে পারবেন, বাট পার্মানেন্টলি পারবেন না। Face doesn't indicates everything in the world. আপনার ভিতরে যে শিক্ষাগত যোগ্যতা আছে তার বহিঃপ্রকাশ আমরা কোথাও পাই না। আপনার কথার মধ্যে পাই একটা অসভ্যতা, আপনার কথার মধ্যে পাই একটা সেই হাসিনা হাসিনা গন্ধ, সেই স্বৈরা শাসনের মতো গন্ধ। মুখ টুক বিকৃতি করে এমন করে কথা বলেন যে সারা পৃথিবীর মানুষ অশিক্ষিত, আপনি সবকিছু জানেন, আপনি সবকিছু শিখে এসেছেন এই দুনিয়াতে। আপনার মতো শিক্ষিতা নারী নেত্রী, মানে নেত্রীটা লিডার এই দেশে আর নাই। আসুন না তাসমিন জারার কাছে, দেখেছেন কিভাবে পায়ে হেঁটে হেঁটে এই বাংলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরছে, কত সাবলীলভাবে কথা বলছে, যখন কোনো অ্যাম্বাসেডারদের সামনে কথা বলছে কিভাবে ইংরেজিতে সব বুলিয়া ওড়াচ্ছে, মুগ্ধ হয়ে যায় মানুষ। ওনার চেহারা কিন্তু আপনার মতো সুন্দর নয়, কিন্তু ওনার মন সুন্দর, ওনার চরিত্র সুন্দর, ওনার ভাবনা সুন্দর। আপনি এগুলো বাদ দিন, রাজনীতি আপনার জন্য নয়। আপনি নেতৃত্বে লিডার হতে পারবেন না বাংলাদেশে, কারণ আপনি পচে গেছেন, আপনি গলে গেছেন। এবং আমি বিএনপির সর্বোচ্চ ক্ষমতাধর Tareque Rahman কে বলবো, আপনারা যদি বিএনপিকে বাঁচাতে চান তাহলে এই ভদ্র মহিলাকে সরান, পাশে সরান ফজলুর রহমান সাহেবকে, সেই ফজু পাগলাকে। এরা দুজন আপনাদের দলটাকে ডুবিয়ে পানির নিচে ডুবিয়ে দিবে। যতটুকুনি পপুলারিটি ছিল দিন বাই দিন, দিন বাই দিন, এরা দুজন আপনাদের দলটাকে মাটির নিচে দাবিয়ে দিচ্ছে। এর আগে দুই একজন ছিল, তারা চুপচাপ হয়ে গেছে, আমি এদের নাম মেনশন করতে চাই না। কিন্তু এই রুমিন ফারহানাকে ঠেকান, এই রুমিন ফারহানাকে যদি না ঠেকান তারেক সাহেব, আমি অগ্রিম বলে দিচ্ছি, বাংলার মানুষ আপনাদেরকে ভোট দিবে না। কারণ ওনার কথাবার্তা সবকিছুই দেশের বাইরে, মানুষের বাইরে, বাংলার সভ্যতার বাইরে, বাংলার মানুষের মনের বাইরে।
দর্শক, আমি আশা করছি ব্যারিস্টার রুমিন ফারহানাকে যেই উপদেশগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন। তো দর্শক, এই রাজনৈতিক বিশ্লেষক ব্যারিস্টার রুমিন ফারহানাকে কেন্দ্র করে যেই কথাগুলো বলেছে, এমনকি তাকে কিন্তু বিয়ে করার পরামর্শ পর্যন্ত দিয়েছেন। তো দর্শক, এই বক্তব্যগুলো শোনার পর আপনারা কি মনে করছেন, আসলে ব্যারিস্টার রুমিন ফারহানার এই কথাগুলো বা এই উপদেশগুলো মেনে চলা উচিত হবে কিনা, এবং তিনি যদি এই কথাগুলো বা উপদেশগুলো মেনে চলেন তাহলে আসলেই তার মাথা ঠিক হতে পারে কিনা, দর্শক সেটিও জানাবেন। দর্শক, সবশেষে আপনাদের আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখিয়ে আজকের নিউজটি শেষ করছি।
পাথর চাপা দিয়ে তারপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এ কোন যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীরা জন্মগ্রহণ করলে যেভাবে পিতা তার সন্তানকে জীবন্ত কবর দিয়ে বিভিন্ন কায়দায় হত্যা করত, নিগৃহীত করত। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে চাঁদা দেওয়ার জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো ব্যক্তিকে বড়লোক বানানোর জন্য হয় নাই। জুলাই বিপ্লব কোনো সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত কোনো নাগরিকের বৈষম্য তৈরির জন্য জুলাই বিপ্লব হয় নাই। জুলাই বিপ্লব হয়েছে দেশের সমগ্র মানুষের, খেটে খাওয়া মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। 5ই আগস্টের পূর্বের দিকে যান, পায়ে স্যান্ডেল ছিল না, হাতে মোবাইল ছিল না, গায়ে জামা কাপড় ছিল না। এখন বিশাল বিশাল পোশাকাদি গাড়ি ঘোড়া নিয়ে চলতে গিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনি কোন কোন জায়গা থেকে বেনিফিটেড হচ্ছেন এবং অনৈতিকতা কোথায় কোথায় করেছেন। বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাঘাটে, এমনকি পার্কিংয়ে, এমনকি ছোট্ট একটা ভ্যান গাড়িতে পর্যন্ত বিভিন্ন ধরনের অন্যায়ভাবে এক গ্রুপ, দুই গ্রুপ, তিন গ্রুপ চাঁদাবাজি করছে। এই চাঁদাবাজিকে কেউ অ্যাকনলেজ করে রাজনীতি করবে, সেটার নাম কোনো সঠিক রাজনীতি হতে পারে না, না, না। এক পয়সার চাঁদা বাংলাদেশের কোন নাগরিক কোন জায়গায় দিবেন না, এই শপথ নিতে হবে। কোন জায়গায় চাঁদা দিব না, চাঁদাবাজদেরকে স্থান দিব না, চাঁদাবাজ আমার আপন ভাই হলেও তার সাক্ষ্যে সখ্যতা রাখবো না, কোনো প্রকার অন্যায়ের সাথে আপোষ করবো না। এই সিদ্ধান্ত না নিতে পারলে আপনি যেমন দেশপ্রেমিক না, তেমনি আপনি রাজনীতি করার অধিকার রাখেন না।
প্রফেসর ইউনূসের টোপ কাজে লাগছে, ইউনূস সরকারের টোপ, বিচার বিভাগের টোপ, এবং এটা আইনেরও একটা টোপ। খবর, জুলাই গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী মামুন। ইন্টারেস্টিং একটা খবর। এটা তাৎপর্য অনেকে স্বাভাবিকভাবে বোঝার কথা নয়। রাজসাক্ষী হলে সুবিধা কি? রাজসাক্ষীটা কি? এর মানে অপরাধী নিজেই আরো বড় অপরাধের বিরুদ্ধে সাক্ষী দিবেন এবং নিজের অপরাধ স্বীকার করবেন যে হ্যাঁ, আসলে আমরা এটা করেছি, আমাকে অমুক নির্দেশনা দিয়েছে এবং it's crime. যা জানেন তার জ্ঞানের মধ্যে সব বলবেন। তো অপরাধী নিজে যখন এরকম সাক্ষী দেয়, 164-এ জবানবন্দি দেয়, তখন এটাকে বলা হয় রাজসাক্ষী। আর রাজসাক্ষী হলে সুবিধা, এটাকে টোপ কেন বললাম? সুবিধা হচ্ছে এই রাজসাক্ষী ক্ষমা পেতে পারেন যদি তার অপরাধের মাত্রাটা একদম কমান্ডিং না হয়। বিচারক চাইলে এই রাজসাক্ষীর বিনিময়ে তাকে ক্ষমা করে দিতে পারে। মূলত সাধারণত রাজসাক্ষী হয় ক্ষমার শর্তে, যেখানে একটা টোপ থাকে অথবা বলা হয়ে থাকে যে আপনি ক্ষমা চাইলে, আপনি রাজসাক্ষী হলে আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। মূল অপরাধী বা কয়েকজন অপরাধীকে টার্গেট করা হয় যে এই কয়েকজনকে আমরা ফাঁসি দিব বা ক্যাপিটাল পানিশমেন্ট দিব। এক্ষেত্রে অন্যান্য যারা আছে, যারা নির্দেশ পালন করেছেন, যারা কমান্ডিং নয়, তারা যদি রাজসাক্ষী দেয় তাহলে আপনি ক্ষমা পাবেন। এটা হচ্ছে টোপ। এই টোপ ইউনূস সরকারের পক্ষ থেকে বা আইনে, সাক্ষ্য আইনে আগে থেকে আছে যে কেউ চাইলে রাজসাক্ষী হতে পারে। রাজসাক্ষীর সাধারণ কনভেনশন হচ্ছে যিনি রাজসাক্ষী হবেন তিনি অপরাধী হলেও তিনি ক্ষমা পাবেন। এখন বাস্তবতাটা হচ্ছে এরকম যে Sheikh Hasina, আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, এরকম কয়েকজনকে, আনিসুল হক, সালমান এফ রহমান, এদেরকে সরকার টার্গেট করেছে এবং মাঠে যারা গুলি করেছে এদের অনেকের ক্ষমার যোগ্য নয়। তবে এই চৌধুরী মামুন টাইপের অনেকে, যদিও পুলিশের IGP, it's very significant role, হাসিনার অতি বিশ্বস্ত না হলে পুলিশের আইজিপি হওয়া যায় না। তারপরেও যেহেতু হাসিনা নিজেই সরাসরি পুলিশের আইজিপিকে নির্দেশ দিতেন, এখানে আরো অনেক কথা উঠে এসেছে যে হাসিনা সরাসরি আইজিপিকে বলতেন তা না, হাসিনার একটা বিশ্বস্ত গ্যাং ছিল, পুলিশের মধ্যে গ্রুপিং ছিল, গোপালগঞ্জ, ফরিদপুর বাহিনী, হিন্দু বাহিনী, যেটা 164-এ এই আইজিপি মামুন অলরেডি সাক্ষ্য দিয়েছে ম্যাজিস্ট্রেটের কাছে, অলরেডি রেকর্ডেড, এটা বিভিন্ন সোর্স বলছে, এটা তো আর ওপেন নয়। তো এই জায়গাটা থেকে সবকিছু যে চৌধুরী মামুনকে বলেছেন হাসিনা গুলি করতে তা না, হাসিনা গুলি করতে, গণহত্যা চালাতে, শিশু হত্যা করতে, এটা অন্যান্য পুলিশ অফিসার যেমন অতি বিশ্বস্ত যারা ছিল গোপালগঞ্জের, তাদের কাছেও বলেছে হাসিনা, এবং তাকে যা বলেছে সেটা তো ডিটেলস বলেছেই যে আমাকে এই নির্দেশনা দিয়েছে, তার আলোকে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় গণহত্যা চালানো হয়েছে, এটা চৌধুরী মামুন বলেছেন 164 অলরেডি। এবং তিনি আদালতে বলছেন যে আমি রাজসাক্ষী হব, এর বিনিময়ে হয়তোবা তিনি ক্ষমা পাবেন, তার ফাঁসির রায় হবে না অথবা বড় ধরনের রায় হবে না। ডেফিনেটলি রাজসাক্ষীর সুবিধা এটাই। শুধু চৌধুরী আব্দুল্লাহ মামুন নন, আরও বেশ কয়েকজনে রাজসাক্ষী হতে পারে। সাবেক এক মন্ত্রী কামাল মজুমদার, তিনিও রাজসাক্ষী হতে রাজি। মানে এর ফলে দেখবেন যে এই চৌধুরী মামুন যে প্রেসিডেন্স তৈরি করেছে, যে নজির স্থাপন করেছে, যেহেতু হাসিনা ইন্টারন্যাশনালি ক্রিমিনাল হিসেবে এস্টাবলিশড, আর হাসিনার এমনি ন্যাচারাল ডেথের সময় হয়েছে, এই হাসিনার পক্ষ নিয়ে তো কোনো লাভ নেই, আর আওয়ামী লীগ যার কখনো ফিরে আসতে পারবে না, এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এই জায়গাটায় একটা ট্রেন্ড তৈরি হবে, দেখবেন অনেকেই এই মামুনের মতো অনেকেই দেখবেন রাজসাক্ষী হতে চাইবে। অতএব আওয়ামী লীগ জয় বাংলা, এই তওবা করে আওয়ামী লীগ এগুলো ছেড়ে, এই জুনায়েদ আহমেদ পলকের মতো ইয়াং ছেলে, ওরও উচিত রাজসাক্ষী হওয়া, যদি ক্ষমা পায়, অ্যাটলিস্ট ফাঁসির রায় থেকে যদি বাঁচতে পারে, অথবা একদম দীর্ঘমেয়াদী কারাদণ্ড থেকে যদি বাঁচতে পারে, কিছুটা রিলিফ হয়, রাজসাক্ষী হয়ে যাওয়া উচিত। যারা পালাতক ওরা তো পালাতক, আর যারা দেশে আছে এরা সবাই রাজসাক্ষী হতে পারে। তবে ওই আনিসুল হক বা এই টাইপের সালমান এফ রহমান এরকম কয়েকজন আছে যারা রাজসাক্ষী হলেও মাপ পাবে না, কারণ তারা কমান্ডিং। যেমন আসাদুজ্জামান খান কামাল যদি গ্রেপ্তার হতেন আর তিনি যদি রাজসাক্ষী হতেন, তাহলে তিনি মাপ পেতেন না, ক্ষমা পাওয়ার সুযোগ তার ক্ষেত্রে নেই।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিওটিও দেখেছেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।